আজকের ক্লাসে আমরা দেখব কম্পাইলারের সুবিধাটা কেমন। আমরা গত ক্লাসে compiler সম্পর্কে পড়েছি, তো তোমরা যারা ক্লাসটি করোনি তোমাদের বলবো তোমরা প্লেলিস্ট অনুসারে ক্লাসগুলো করে যাবে, তাহলে বুঝতে সুবিধা হবে। তো কম্পাইলারের কিন্তু অনেক সুবিধা, যেমন আমরা যে সোর্স প্রোগ্রাম লিখি সেটাকে অনুবাদ করে, লিঙ্ক করে। তোমরা কিওয়ার্ডগুলো মনে রাখবে যে অনুবাদ করা, ট্রান্সলেশন, তারপরে লিঙ্ক করা। লিঙ্ক করা বলতে প্রোগ্রামে কিন্তু হেডারও ফাইল ব্যবহার হয়, ইনপুট আউটপুট ব্যবহার করা লাগে, অনেক কিছু সংযুক্ত করা লাগে, তো সেগুলোকে লিঙ্ক আপ করে এই compiler. এরপর এরর ডিটেকশন, ভুল থাকলে প্রোগ্রামে কোথায় ভুল আছে সেগুলোকে আইডেন্টিফাই করে দেয়। তারপরে হচ্ছে র্যাম বা মেইন মেমোরিতে যে জায়গাটা লাগে সেই জায়গাটা কিন্তু ম্যানেজ করে দেয় এই কম্পাইলারে। তারপরে প্রয়োজনে বস্তু বা উৎস প্রোগ্রামকে ছাপিয়ে বের করে। তো ছাপিয়ে বের করে বলতে আউটপুট বের করে, মানে আমরা আউটপুট দেখতে পারি সহজভাবে বলতে গেলে। এরপরে হচ্ছে আমাদের কিন্তু হার্ডওয়্যার ডিপেন্ডেন্সি কমায় দেয়। আগের আগের প্রোগ্রামগুলো কিন্তু, অর্থাৎ সেই জিরো ওয়ান দিয়ে লেখা বা মেশিন প্রোগ্রামগুলো কিন্তু এক একটা মেশিনে এক একভাবে কাজ করতো। তো এই compiler, এই অনুবাদক প্রোগ্রাম মেশিনের উপর ডিপেন্ডেন্সিটা কমিয়ে দেয়। compiler ব্যবহার করার কিছু অসুবিধা আছে, যেমন compiler কিন্তু ধাপে ধাপে ভুল শনাক্ত ও সংশোধন করা যায় না। ধাপে ধাপে ভুল শনাক্ত ও সংশোধন করা যায় না কেন? কারণ compiler সম্পূর্ণ প্রোগ্রামকে একদম একেবারে অনুবাদ করে অসংখ্য ভুল একসাথে ধরাইয়ে দেয়। যেহেতু এটা লাইন টু লাইন অনুবাদ করে না, তাহলে সেই ক্ষেত্রে অসংখ্য ভুল যে আমাকে ধরাই দিল যে আমার এই প্রোগ্রামে যে বিশটা তিরিশটা একশোটা ভুল আছে, তাহলে এতগুলা ভুল যদি একসাথে ধরে সেটা কিন্তু শনাক্ত করা এবং সংশোধন করা কিন্তু টাফ হয়ে যায়। দুই নাম্বার কি বলছে যে শনাক্ত না করার কারণে ভুল সংশোধন করা যায় না। সুতরাং এতগুলা ভুল যেহেতু শনাক্তকরণ কঠিন, তাহলে সংশোধন করাটাও কঠিন হয়ে যায়। আর এই যে ডিবাগিং, টেস্টিংয়ের কাজ ধীরগতি। ডিবাগিং মানে হচ্ছে যে ভুল সংশোধন করাকে বলে ডিবাগিং। টেস্টিং মানে সঠিকভাবে কাজ করতে গেছি না, প্রোগ্রামটা কাজ করতেছে কিনা সেটা দেখা। তো এগুলো সবই ধীরগতি হয়ে যায়, স্লো হয়ে যায়। তারপর হচ্ছে কম্পাইলারের আর একটা অসুবিধা হচ্ছে ইন্টারপ্রেটারের তুলনায় কম্পাইলারে অনেক বেশি মেমোরি খরচ হয়। এরপরে আমরা interpreter সম্পর্কে একটু পড়ব। interpreter কি? interpreter হলো এটাও একটা অনুবাদক প্রোগ্রাম, কিন্তু পার্থক্য কোন জায়গায়? এটা এক লাইন এক লাইন করে অনুবাদ করে। compiler যেটা ফুল প্রোগ্রামকে, এই যে বলছিলাম ফুল প্রোগ্রামকে একদম সম্পূর্ণ অনুবাদ করে দেয়, আর interpreter হচ্ছে এক লাইন করে অনুবাদ অনুবাদ করে সেটা নিয়ে কাজ করে, আবার তারপরের লাইন অনুবাদ করে সেটা নিয়ে কাজ করে। তো এখানে তোমরা এই লাইনটার লাইন একটু পড়ে নিও, এখানে তোমরা নিজেরাই বুঝতে পারবে আশা করি। তো ইন্টারপ্রেটারের সুবিধাটা কি? এটা কিন্তু ইউজার ফ্রেন্ডলি। compiler কি করে? compiler কিন্তু ছোট একটু ভুল হইলেই কিন্তু মানে রান হয় না বা ঝামেলা করে, কিন্তু interpreter অনেকটা ইউজার ফ্রেন্ডলি। দুই নম্বরে দেখো, প্রোগ্রামের ভুল সংশোধন করা, প্রোগ্রাম এডিট করা, এটা কিন্তু সহজ, যেহেতু এক লাইন এক লাইন করে নিয়ে কাজ করে, সুতরাং এটা অ্যাট এ টাইম কিন্তু হাজার হাজার ভুল ধরে না, তাই না? তাহলে এক লাইন এক লাইন করে ভুল ধরলে ভুলের পরিমাণ কম ধরে, তাহলে ভুলটা ডিটেকশন করা সহজ হয় এবং সেটা রিকভারি করাও সহজ হয়।
interpreter আকারে ছোট বলে মেমোরি কম খরচ হয়। ইন্টারপ্রেটারে কিন্তু মেমোরি কম লাগে, আর কম্পাইলারে আমরা দেখেছি মেমোরিটা বেশি লাগে। চার নম্বর দেখো, অনুদিত অবজেক্ট প্রোগ্রামকে মেমোরিতে সংরক্ষণ করে রাখতে হয় না। অর্থাৎ আমরা যে অবজেক্ট প্রোগ্রাম তৈরি করলাম, জিরো ওয়ানের কোডে পরিণত করলাম, সেটাকে আমাদের সেভ করে না রাখলেও চলে, কিন্তু কম্পাইলারে কিন্তু সেটা সেভ করে রাখতে হয়। পাঁচ নাম্বার দেখো, ছোটো কম্পিউটারে সাধারণত interpreter ব্যবহৃত হয়। তো এটা আসলে সুবিধা না, বরং একটা বৈশিষ্ট্য যে ছোটো কম্পিউটার বা ছোটো ফাংশনালিটি যেখানে, সেখানে আমরা compiler ব্যবহার না করে interpreter ব্যবহার করে থাকি। ইন্টারপ্রেটারের অসুবিধাটা কোন জায়গায়? যে প্রোগ্রাম কার্যকরী করতে কম্পাইলারের তুলনায় পাঁচ থেকে পঁচিশ গুণ বেশি সময় লাগে। দেখো, ডিবাগিং এবং টেস্টিংয়ে যদিও interpreter ফাস্ট আর compiler পুরো প্রোগ্রামে একসাথে কনভার্ট করে, সুতরাং ডিবাগিং টেস্টিংয়ে compiler কিন্তু খুব একটা সুবিধার না। কিন্তু ওভারঅল এক্সিকিউশনে ওভারঅল এক্সিকিউশনে কিন্তু compiler অনেক বেশি ফাস্ট আর interpreter অনেক স্লো। দেখো, পাঁচ থেকে পঁচিশ গুণ ফাস্টকে compiler. কারণ হলো interpreter যে এক লাইন এক লাইন করে কাজ করে, তাহলে এক লাইন এক লাইন করে কাজ করতে গেলে তো সময় বেশি লাগবেই ওভারঅল এক্সিকিউশনে। তারপরে দেখো, যতবার প্রোগ্রাম কার্যকরী করতে হয় ততবারই প্রোগ্রামের নির্দেশগুলো একটির পর একটি কী করতে হয়, অনুবাদ করতে হয়। তার মানে এই যে অনুবাদ করার পর আমরা যেহেতু সেভ করে রাখি না, এই জন্য যতবারই আমরা রান করব ততবারই প্রোগ্রামকে কী করতে হয়, অনুবাদ করতে হয়, যদি আমরা interpreter ব্যবহার করি। তো এখানে দেখো, এই কোশ্চেনটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট, প্রচুর এসে থাকে, সেই সাথে তোমাদেরকে কিন্তু জানতে হবে বিষয়টা আসলে। compiler আমরা জানি এটা কি সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, এটা কি লাইন টু লাইন, এক লাইন এক লাইন করে অনুবাদ করে। যেহেতু এটা সম্পূর্ণ প্রোগ্রামকে একসাথে অনুবাদ করে, সুতরাং সবগুলো ভুল বা অনেক ভুল একসাথে প্রদর্শন করে। আর দুই নাম্বার যদি দেখি interpreter, যেটা হচ্ছে এক লাইন এক লাইন করে কাজ করে, সুতরাং এক লাইন করে কাজ করলে তো ভুলের পরিমাণ কম ধরবে, তাই না? তো তিন নম্বরে দেখো, ডিবাগিং এবং টেস্টিংয়ের ক্ষেত্রে ধীরগতি সম্পন্ন। তো সেটা তো হবেই, ডিবাগিং মানে ভুল সংশোধন করা, টেস্টিং মানে টেস্ট করা। ধীরগতি সম্পন্ন কেন? কারণ পুরো প্রোগ্রাম নিয়ে একসাথে কাজ করে, এই জন্যে ভুল ধরাটা এবং সংশোধন করাটা সময় সাপেক্ষ ব্যাপার। আর ইন্টারপ্রেটারের ক্ষেত্রে ডিবাগিং এবং টেস্টিং তুলনামূলকভাবে দ্রুতগতি সম্পন্ন। চার নাম্বার দেখো, প্রোগ্রাম নির্বাহে কম সময় লাগে, বাট ওভারঅল এক্সিকিউশনে কিন্তু compiler ফাস্ট, আর ওভারঅল এক্সিকিউশনে interpreter কিন্তু অনেক স্লো। পাঁচ নাম্বারটা দেখো, অনুবাদকৃত প্রোগ্রামটি পূর্ণাঙ্গ মেশিন প্রোগ্রামে রূপান্তরিত করে। অর্থাৎ আমরা যখন compiler ব্যবহার করি সেটা একদম পূর্ণাঙ্গ মেশিন ভাষায় পরিণত হয়, কিন্তু ইন্টারপ্রেটারের ফলে সেটা পূর্ণাঙ্গ অবজেক্ট কোডে পরিণত হয় না, একটা ইন্টারমিডিয়েটারি অবজেক্ট কোড তৈরি হয়। ছয় নম্বরে বলছে দেখো, একবার কম্পাইল করলে তাহলে বারবার আর মানে রান করার সময় বারবার কম্পাইল করার প্রয়োজন হয় না, কারণ কম্পাইল করা ফাইলটা সেভ সেভ থাকে।
আর যেহেতু আমরা কম্পাইল ফাইলটা অর্থাৎ মেশিন ভাষায় যে কোডটা পাই, অবজেক্ট কোডটা পাই, সেটা যেহেতু সেভ করে রাখে না, সুতরাং যখনই আমরা রান করব interpreter কী করবে, সেটা আবার অনুবাদ করবে, বারবার অনুবাদ করতে হয়। সাত নাম্বারটা দেখো যে প্রধান মেমোরি জায়গা বেশি লাগে, আমরা এটা আগেও পড়েছি, কম্পাইলারে মেমোরি লাগে বেশি, ইন্টারপ্রেটারে মেমোরি কম লাগে। আট নাম্বারটা দেখো, কাজের প্রক্রিয়া জটিল, কম্পাইলারের যে কাজের প্রক্রিয়াটা সেটা হলো জটিল, আর interpreter ইউজার ফ্রেন্ডলি এবং কাজের প্রক্রিয়াটা তুলনামূলকভাবে সহজ।